আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকছে দুর্দান্ত স্বাদের গরুর মাংসের কালো ভুনা। খুব সহজে ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে গরুর মাংস বানিয়ে ফেলতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্যে। আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন এটাকে মাখিয়ে রেডি করে নিব। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরাস্তা। এখন দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা দিয়ে। এখন আমি এখানে এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিব দুই টেবিল চামচ গরুর মাংসের মশলার প্যাকেট যেটা, সেটা থেকে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। এখন এটাকে ভালো করে মেখে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি এই পর্যায়ে কোনো আদা রসুনের বাটা দেইনি, আমি বাকিটা পরে দিব। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তিরিশ মিনিট পর চলে এসেছি। দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটাকে আবার আমি মাখিয়ে নিব। ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিব। দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিট রান্না করে নিব। আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন এটাকে আমি একদম লো হিটে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত মাংসটাকে আমি রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা পুরো ভালোভাবে সিদ্ধ হয়েছে। মাংসটার কালারও খুব সুন্দর এসেছে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি কিউব করে কাটা হাফ কাপ পরিমাণ। এটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই হবে। এই পর্যায়ে আমি মাংসটাকে নামিয়ে এটাকে বাগার দিয়ে নিব।
আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা সরিষার তেল দিয়ে দিব। দিয়ে এতে চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। খুব বেশি লাল করার প্রয়োজন নেই, হালকা লাল হয়ে আসলে এটাকে মাংসের উপর দিয়ে দিব। দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার রান্নাটা পুরো শেষ। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।